মানুষ মাঝে মাঝে জীবনের এমন কিছু মোড়ে এসে দাঁড়ায় যেখানে পথ আছে দুদিকে, কিন্তু গন্তব্য নেই কোনো দিকে। একদিকে অতীতের ভার, অন্যদিকে অনিশ্চিত ভবিষ্যৎ। মন চায় ফিরে যেতে, কিন্তু সময় দেয় না। আর সময় চায় এগিয়ে যেতে, কিন্তু মন মানে না। কিন্তু এই দ্বিধাদ্বন্দ্বের মানুষ নিঃশব্দে হারিয়ে ফেলে নিজের হাসি, নিজের শান্তি, নিজের সেই চেনা নিজেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখবেন, সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি, সুস্থ আছি। এই তো আজকের ব্লগটা কিন্তু আমি সকালে ঘরবাড়ি গুছানো দিয়ে শুরু করলাম। প্রতিদিনের ছোট ছোট কিছু অভ্যাসে কিন্তু আমাদের ঘরবাড়ি পরিষ্কার পরিপাটি ও গুছিয়ে রাখতে পারি। তো আসলে এক ভিডিওতে অনেক কিছু শেয়ার করা একসঙ্গে সম্ভব হয়ে ওঠে না, তো কিছুটা অংশ আসলে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন আর আপনাদের কাছেও ভালো লাগবে। আজকে সকালে উঠে চলে এসেছি ড্রয়িং রুমটা গোছানোর জন্য। প্রত্যেক দিনই কিন্তু রাত্রেবেলা বেশিরভাগ সময় আমার ড্রয়িং রুমে বসে বাচ্চারা খায়, আপনাদের ভাইয়া খায়, মানে খাওয়া দাওয়া করে আর টিভি দেখে, নিউজ দেখে টিভিতে। তো সেই জন্য কিন্তু আমার ড্রয়িং রুমটা বেশি নোংরা হয়। তো আমি কিন্তু সেটা সকালবেলায় উঠে চেষ্টা করি একটু পরিষ্কার পরিপাটি করে নেওয়ার জন্য। তো দেখা যায় যে মানে ওইটা জমিয়ে রাখি না। তাছাড়া কিন্তু সারাদিন ফ্রি থাকে একদম ড্রয়িং রুম, একটু এলোমেলো হয় না। তো দেখা যায় রাত্রেবেলায় একটু এলোমেলো হয়, তো কি আর করা। তো রাত্রেবেলা অনেক সময় দেখা যায় সময় সুযোগ হলে ওটা গুছিয়ে রাখি, ময়লা পরিষ্কার করে রাখি, কিন্তু সব সময় সম্ভব হয়ে ওঠে না। তো আজকে যে পড়েছিল সেটা এখন ক্লিন করে নিচ্ছি, সাথে ড্রয়িং রুমটা পুরোপুরি গুছিয়ে নিচ্ছিলাম। আর এখন কিন্তু অনেকটাই শীত পড়ে গেছে সব জায়গাতে, গ্রাম অঞ্চল বা শহরে সব জায়গায় কিন্তু অনেক শীত পড়েছে। শীতের মধ্যে আসলে সব সময় সব কাজ করতে ভালো লাগে না, মনে হয় একটু সময় আর সুযোগ পেলেই গুটিসুটি মেরে কম্বলের নিচে ঢুকে যাই, কিন্তু কাজ তো করতে হবে। আমরা যেহেতু মেয়ে মানুষ, কাজ ছাড়া আসলে তো আমাদের চলেই না, কাজও কিন্তু আমাদের পিছু ছাড়ে না। বিষয়টা আসলে এমন হয়ে গেছে, একদিন যদি ঘর বাড়ি পরিষ্কার না করি পরের দিন কিন্তু আর ভালো লাগে না, কাজের পরিমাণটা কিন্তু বেড়ে যায় একদিন কাজ না করলে। এই জন্য দেখা যায় কি সবসময় জমিয়ে না রেখে সেটা সঙ্গে সঙ্গে যদি করে নেওয়া যায় তাহলে দেখবেন যে আপনার ঘর বাড়ি অনেকটাই পরিষ্কার পরিপাটি থাকে। কোনো কিছু জমিয়ে রাখলে সেটাতে কিন্তু কাজের পরিমাণটা বেড়ে যাবে, তো চাপও হয়ে যাবে একসঙ্গে আর কি। এই জন্য যখনকার কাজ তখনই করে নেওয়ার চেষ্টা করি। আর বেশিরভাগ সময় ঘর বাড়ি গোছানোর ক্ষেত্রে কিন্তু সকালবেলাটাই বেস্ট একটা টাইম।
আপনার যখন হেল্পিং হ্যান্ড আসবে তার আগে আপনার ঘর বাড়ি যত কাজ আছে আপনার নিজে যেটা করেন সেটা আপনি যদি গুছিয়ে করেন, বাকিটুকু কিন্তু যদি হেল্পিং হ্যান্ড থাকে সে আপনাকে করে গুছিয়ে দেবে। সকালেই উঠে কিন্তু দেখা যায় যে বিছানাপত্রগুলো গুছিয়ে নেই, কাপড় চোপড় যা বারান্দায় থাকে সেগুলো একদম গুছিয়ে পরিষ্কার করে এসে তারপরে হচ্ছে মানে ফার্নিচারগুলো ক্লিন করে নিই। প্রত্যেক দিনই কিন্তু করি, হয়তো আপনাদের সাথে ভিডিও আকারে মাঝে মধ্যে শেয়ার করি, মাঝে মধ্যে শেয়ার করি না। আমার একটা অভ্যাস যে আমি যেখান থেকে যে জিনিসটা নেই সেখানে সেই জিনিসটা রেখে দেই। আর আমার বাসায় যেহেতু এখন এলোমেলো ওরকম করার কেউ নাই, তো এই জন্য দেখা যায় যে সবসময় মোটামুটি আর কি গোছানো থাকে, ওরকম চাপও আমার হয় না। তো আর প্রত্যেক দিনই কিন্তু দেখা যায় যে রাত্রেবেলা যখন শুই, খাওয়া শেষ করে খাওয়া দাওয়া আর কি, তো তখন দেখা যায় থালা বাসন ধুয়ে গুছিয়ে রাখি বা যা থাকে বেসিন কিন্তু একদম ক্লিন করে ফেলি, কোনো কিছুই জমিয়ে রাখি না পরের দিন সকালের জন্য। এখন শীতের দিন তো একটু অলসতা লাগে সকালবেলা উঠে থালা বাসন ধুতে। আর দেখবেন যে সকালবেলা যদি জমিয়ে রাখা যায় সব কিছু একদম এলোমেলো ম্যাসি হয়ে থাকে, কিচেনটা ভালো লাগে না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি সময়ের কাজটা সময়ে করে নিতে। আর এই যে বলি এখানে বসে যে খাওয়া দাওয়া করে, দেখেন সেন্টার টেবিলের অবস্থা, কত রকমের মানে ভাতের ময়লা এঁটো এগুলো পড়ে আছে, তো কিছু তো করার নাই। তো যাই হোক, তো এগুলো এখন এই যে ক্লিন করে নিচ্ছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনার ঘর বাড়ি যতই পরিষ্কার পরিপাটি থাকুক না কেন, আপনার যদি ঘরের মধ্যে বিছানা এবং কাপড় চোপড় এই দুইটা জিনিস যদি এলোমেলো থাকে, আর বিশেষ করে ডাইনিং টেবিলটা, তাহলে কিন্তু দেখবেন যে আপনি যত সুন্দর করে ঘর বাড়ি গোছান না কেন, পরিপাটি রাখেন, ওটা কিন্তু পরিষ্কার লাগবে না। তো আমার কাছে মনে হয় যে আমার বাসায় ঢুকে ডাইনিং এরিয়া, ড্রয়িং রুম বেশি চোখে পড়ে। এজন্য আমি সবসময় চেষ্টা করি ডাইনিং রুমটা বেশি পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য। আর বেডরুম তো অবশ্যই, বেডরুমে দেখবেন আপনি যতই গুছিয়ে রাখেন, আপনার যদি বেডটা এলোমেলো থাকে, বিছানা চাদর যদি টান টান না থাকে, আপনার কিন্তু একদমই ভালো লাগবে না, যতই আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখেন কিনা। তো এই যে ছোট ছোট কাজগুলো, ছোট ছোট অভ্যাসগুলো কিন্তু একটু কষ্টকর, তবে একদম অসম্ভবের কিছুই না। প্রত্যেক দিনই যদি চেষ্টা করেন তাহলে দেখবেন যে অনেকটাই পরিপাটি থাকে। আর এভাবে রাখলে কিন্তু দেখবেন যে আপনার সংসারটা অনেক সুন্দর গোছানো, আর আপনার মাইন্ডটা অনেক ফ্রেশ থাকবে, নিজের কাছেও ভালো লাগবে। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মোটামুটি ঘর বাড়ি যা ছিল সব গুছিয়ে নিয়েছি। এরপর রান্না বান্না করব। রান্নার আগে এই কাজগুলো আমি রোজই করে থাকি। তো পরিষ্কার ঘর শুধু চোখেরই একটা ভালো লাগা না, এটা কিন্তু মনকে অনেক হালকা করে। প্রতিদিনের এই যে ছোট ছোট কাজগুলো যদি একটু সময় নিয়ে করে নেওয়া যায় তাহলে কিন্তু একসাথে অনেক বেশি চাপ হবে না। আর এখন শীতের দিন তো দেখা যায় আজ কয়েকদিন ধরে বেশ ভালোই শীত পড়েছে। জানালাটা কম খোলা হয়, যখন সকালে মানে দুপুরের দিকে রোদ আসে তখন খুলে দেই। তো এখন যেহেতু সকালবেলা, মানে সব কিছুই বন্ধ আসে, ঠান্ডা বাতাস আসে দেখে জানালাটা আর খোলা হয়নি। তো এখন একটু এয়ার ফ্রেশনার দিয়ে দিলাম সারা ঘরে, যেন একটু ভালো লাগে আর কি। তো আমার বেডটা কিন্তু সকালবেলায় উঠে আমি একদম গুছিয়ে নিয়েছি। সকালে উঠে কিন্তু আমি সর্বপ্রথম আমার বেডটাই গুছিয়ে নেই, আর কাপড় চোপড়গুলো বারান্দায় যা থাকে সেগুলো ভাঁজ করে নেই, মানে একটা একটা রুম করে আর কি গুছিয়ে পরিষ্কার করি। তারপরে হচ্ছে কিচেনে আসি। তো এখন চলে এসেছি কিচেনে, রান্না বান্না করে নেব। আর আপনার এই প্রতিদিনের ছোটো ছোটো অভ্যাসই কিন্তু পারে আপনার ঘর বাড়ি পরিষ্কার পরিপাটি করে রাখতে। আর দেখবেন ঘর বাড়ি যখন পরিষ্কার পরিপাটি থাকে তখন কিন্তু আপনার মনটা অনেক বেশি ফ্রেশ থাকে আর ভালো লাগে। আর যেখানেই যাই না কেন তো ঘর বাড়ি পরিষ্কার পরিপাটি করে রেখেই যাই, দেখা যায় যে তাহলে আরও বেশি ভালো লাগে। আর আজকের ভিডিওটা কিন্তু আমি দুই দিনের ব্লগ ভিডিও একসাথে করে তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে রান্না করে নিচ্ছিলাম লাউ ভাজি, মাছ চচ্চড়ি করব, আর চিংড়ি মাছ দো পেঁয়াজা করব, সাথে হচ্ছে বেগুন আর সিম দিয়ে ভর্তা করব। তো রান্না বান্না ডিটেলস আর আপনাদের সাথে ওইভাবে শেয়ার করছি না। তো লাউটা ভাজি করে রাখবো সকালবেলা রুটি খাওয়ার জন্য। সকালবেলা উঠে এত সকালে আসলে ভাজি ভুজি করতে ইচ্ছা করে না, ঠান্ডাও লাগে, আবার দেখা যায় কোনো কিছু না করলেও পারি না। সকালে যদি নাস্তা টেবিলে দেখা যায় একটু ভাজি দেই তাহলে ভালো হয়, না হলে দেখা যায় শুধুমাত্র ডিম আর রুটি বা ডিম আর পরোটা দিয়ে নাস্তা করতে হয়। এই জন্য একটু ভাজি করে রাখলাম সুবিধার জন্য আর কি। এদিকে গোড়া মাছ চচ্চড়ি করে নিয়েছিলাম একটু পোড়া পোড়া করে। তো অফ ক্যামেরায় মোটামুটি রান্নাটা করে নিয়েছিলাম, আর এখন একটু ভর্তা করে নিচ্ছিলাম। তো শুকনো মরিচ দিয়ে আজকে ভর্তাটা করব, শীতের দিন তো দেখা যায় খেতে ভালো লাগে। আর আমি তো একটু ভর্তা ভাজি এই টাইপের খাবার ছাড়া একদম খেতে পারি না। যত দেখা যায় যে পোলাও মাংস যেটাই খাই না কেন, কিন্তু মাঝে মধ্যে মনে হয় যে এরকম ভর্তা ভাজি হলে ভাত খাওয়া যায়। তো ধনে পাতা দিতে ভুলে গিয়েছিলাম, পরে আবার ধনে পাতাগুলো কেটে অ্যাড করে দিয়েছিলাম। তো অনেক বেশি মজা হয়েছিল কিন্তু সিম আর বেগুন এভাবে ভর্তা করে নিয়েছিলাম। আর রান্নাবান্না শেষে কিন্তু কাজের খালা একদম কিচেনটা পরিষ্কার করে দিয়েছিল, কারণ পরের দিন হচ্ছে কাজের খালার ছুটি ছিল, মানে ছুটি দিয়েছিলাম। আমি যেহেতু সায়ানকে নিয়ে একটু বাইরে যাব মানে সারাদিনের জন্য, এই জন্য কাজের খালার কাজের চাপটাও একটু বেশি ছিল, মানে হালকা পাতলা একটু বাড়তি করে করিয়ে নিয়েছিলাম যেহেতু পরের দিন আমার প্রেশারটা না হয়। তো এখানে কিছু থালা বাসনও ধুয়ে ফেলছে, কিচেনটা একদম চুলা টুলা মেজে সব কিছু পরিষ্কার করে দিয়ে যাবে খালা আর কি। তারপরের দিন হচ্ছে সায়ানকে নিয়ে আমি একটু ঘুরতে গিয়েছিলাম, ও আর স্কুলের আরও ওর ফ্রেন্ডদের আম্মুদের সাথে আর কি, বাচ্চাদেরকে নিয়ে আমরা সারা দিন রমনা পার্কে ছিলাম। তো এখন বাসা থেকে বের হয়েছিলাম সকাল 10টা বাজে। তো আমরা অনেকটা সময় দেখা গেছে যে রাস্তায় ঘোরাঘুরি করেছি, বাহিরে নাস্তা খাওয়া হয়েছিল বাচ্চাদেরকে নিয়ে। তারপরে আমরা রমনা পার্কে গিয়েছিলাম, আমরা 7 জন মিলে, আর 7 জন গার্জিয়ান আর 9টা বাচ্চা।
তো সবাই মিলে আর কি এই তো এখন চলে যাচ্ছি সারাদিনের জন্য রমনা পার্কে ঘুরবো। অনেক দিন ধরে যাওয়া যাওয়া করছিলাম কিন্তু হচ্ছিল না। তো এই তো আজকে ফাইনালি কিন্তু সবাই মিলে চলে এসেছি। বাচ্চারা কিন্তু খেলাধুলা করছিল, ওদের জন্য টুকিটাকি নাস্তা নেওয়া হয়েছিল, সেগুলো খেয়েছে, চিপস, চকলেট, তো এই টাইপের খাবারগুলো। আর দুইভাবে কিন্তু বাসা থেকে খাবার বানিয়ে নিয়ে আসছিল, পাকন পিঠা আর হচ্ছে কি হৃদয় হরণ পিঠা। তো এর সাথে আমি কিছু বাদাম, কিছু বুট এই টাইপের খাবার নিয়েছিলাম। বাচ্চারা কিন্তু অনেক খেলাধুলা করে কিন্তু টায়ার্ড হয়ে গেছে এখন, তো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আমরা কিন্তু বাহির থেকে খাবার অর্ডার করেছিলাম ফুড পান্ডায়। এখানে হচ্ছে মোরগ পোলাও, কিছু বিফ বিরিয়ানি এগুলোই অর্ডার করেছিলাম। তো সেগুলো আমরা দুপুরের খাবার হিসাবে খেয়েছিলাম। অনেকটা সময় ঘোরাঘুরি করেছিলাম কিন্তু রমনা পার্কের ভিতরে। এখানে বাচ্চারা নৌকায় উঠেছিল, তো সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয় নাই। আসলে বাচ্চারা কিন্তু খেলাধুলা করে টায়ার্ড হয়ে গেছে, আর আমরা কিন্তু মানে বসেছিলাম, গল্প করছিলাম, করে আমরা টায়ার্ড হয়ে গিয়েছি, এই জন্য আর খুব একটা ভিডিও করিনি। তো এই তো দুইটা নৌকা ভাড়া করে কিন্তু বাচ্চারা অনেক সময় মানে নৌকায় ঘুরেছে, সাথে দুজন করে গার্জিয়ানও ছিল। তো এখানে এই যে আমরা বসেছিলাম, 4-5টা বাচ্চা এখানে চেয়ার খেলা খেলছিল, মাঝখানে কিন্তু মিউজিক বাজছিল। তো সব মিলিয়ে কিন্তু একটা দিন অনেক ভালোই কেটেছিল আমাদের। তো আজকে এই যে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, ঘোরাফেরা করে বাসায় চলে যাব এখন। আর আপনারা প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটি এতদূর নিয়ে এসেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।